হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আল্লাহর রহমত আপনাদের দোয়ায় আমরাও আমার পরিবারও সকলে ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও সকাল সকাল ব্লগটি শুরু করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো সকালের নাস্তার জন্য চা আর রুটি ছেঁকা হচ্ছে এখানে। রুটিগুলো সুন্দর করে একদম চেপে চেপে ফুলিয়ে ফুলিয়ে ছেঁকা হচ্ছে। আরেক দিকে চাও বসিয়ে দেওয়া হয়ে গিয়েছে, চায়ের দুধটা বলক এসে পড়েছে। তো দেখুন রুটিটা কত সুন্দর করে ছেঁকে নিচ্ছিলাম, রুটিটা অনেক সুন্দর করে ছেঁকে নিচ্ছিলাম। রুটি যদি এভাবে না ফুলে না তাহলে কিন্তু ভালো লাগে না। আর এদিকে চাটাও প্রায় হয়ে যাচ্ছে, এখন চা পাতি দিয়ে দিব। আরেকদিকে কড়াই বসিয়ে দিয়েছে পরিমাণ মতো তেল দিয়ে, অন্যদিকে ডালও বসিয়ে দেওয়া হয়ে গিয়েছে, ডালে টমেটো সব দেওয়া হয়ে গিয়েছে। এইখানে মাছ ভেজে নিচ্ছে। আজকে আলু দিয়ে মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করা হবে, তো তার জন্য আলুটাও সুন্দর করে কুচি কুচি করে কেটে একটু তেলে ভেজে নিচ্ছে, একটু লাল লাল করে তেলে ভেজে নিবে আলুটা। দেখতেই পাচ্ছেন আলুটা সুন্দর করে ভেজে নিচ্ছে একদম, কিভাবে কেটেছে তাও দেখতে পাচ্ছেন। এভাবে রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। আলুটা প্রায় ভাজা শেষ। এখন আরেক দিকে কড়াইতে পরিমাণ মতো রসুনের কুচি দিয়ে দিয়েছে। এখন ডাল বাগার দিবে, তো এই জন্য ডালটা ঢেলে দিল। ডাল বাগার দেওয়া হয়ে যাচ্ছে প্রায়। দেখুন ডালটা বাগার দিলে যে এত একটা সুন্দর স্মেল আসে যা বলার মতন, অনেক সুন্দর ঘ্রাণ আসে কিন্তু ডাল বাগার দিলে। ডাল বাগারটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, দেখুন কালারটা কত সুন্দর। আরেকদিকে তরকারিও এখানে বসানো হয়ে যাচ্ছে। তরকারি বসানোর জন্য পরিমাণ মতো তেল, পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছে। এখানে পরিমাণ মতো পেঁয়াজ আর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছে। আজকে ডিম রান্না হবে, এই জন্য ডিমগুলো সুন্দর করে ধুয়ে এখন সিদ্ধ করতে বসিয়ে দিব। এই জন্য ডিমগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এখন ডিমগুলো একটু পানি দিয়ে চুলাতে বসিয়ে দিব। তো এখন ডিমগুলো চুলাতে বসিয়ে দিব। আর আরেকদিকে আপনাদের সাথে তো ডিমগুলো বসানো হয়ে গেছে। এখন আরেকদিকে কড়াইতে পরিমাণ মতো তেল, হলুদ, মরিচ সব দিয়ে মশলা বসিয়ে দিয়েছে। আর এখন আমি একটু চা খেয়ে নিচ্ছিলাম, কারণ আমার বয়সটা তো জানেনই ভালো নেই, এই জন্য চা খেয়ে নিচ্ছি। আর এইদিকে একদম তরকারি কষানো হয়ে গিয়েছে প্রায়, দেখতেই পাচ্ছেন আলু, কাঁচামরিচ, ঝোল, টমেটো সব দিয়ে দিয়েছে। এখন মাছগুলো দিয়ে দিবে সুন্দর করে। তো মাছগুলো সুন্দর করে দিয়ে দিচ্ছে। এখানে মাছ আর ডিম একসাথে দেওয়া হয়েছে। আরেকদিকে এখন একটু কড়াইতে মাছ সিদ্ধ করতে দিয়ে দিয়েছে। আজকে মাছগুলো সিদ্ধ করে কাটা বেছে মাছের ঘাটা রান্না করা হবে, সেটা কিন্তু অনেক মজা হয়। দেখুন কিভাবে রান্না করে, আপনারাও ট্রাই করবেন, অনেক মজা লাগে কিন্তু এইভাবে রান্না করলে। তো দেখতেই পাচ্ছেন কাটাগুলো সব বেছে নিচ্ছে আর মাছগুলো সব আলাদা করে নিচ্ছে। একটা কড়াইতে এখন পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছে, দিয়ে পেঁয়াজ দিয়ে দিবে।
তো পেঁয়াজ, হলুদ, মরিচ সব মশলা একসাথে দিয়ে দিবে। আমি তেমন ভিডিও করতে পারিনি, অল্প অল্প করে ভিডিও নিয়েছি। তো এখানে এখন হলুদ মরিচ সব দিয়ে একটু ভেজে মশলাগুলো কষিয়ে নিবে। তো এখন মাছগুলো সব দিয়ে দিল, দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মাছগুলো ভেঙে নিবে। মাছের ঘাটা রান্না করলে কিন্তু অনেক মজা লাগে, আর ইলিশ মাছের যদি ঘাটা হয় তাহলে কিন্তু আরও বেশি মজা হয়। ইলিশ মাছের ঘাটা অনেক মজা লাগে। আজকের জন্য ভিডিও আপনাদের জন্য আমি এগুলোই করেছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিবেন। আজকের জন্য এই পর্যন্ত এই ভিডিও। আল্লাহ হাফেজ, বাই। আমাদের জন্য দোয়া করবেন।